আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন Bd vlogger Suraiya ভালো আছি। আমি ঢাকা শনির আখড়া থেকে বলছি। আজকে যে রেসিপিটা আপুরা ভাইয়ারা আমি শেয়ার করব আপনার সাথে, যাদের ডায়াবেটিস মানে আছে বা প্রেশার বা শরীর জ্বালাপোড়া করে, মানে এই রেসিপিটা এই রেসিপিটা অনেক অনেক মানে উপকার শরীরের জন্য। এই যে করলা আলু দিয়ে আমি আজকে পোয়া মাছ রান্নার রেসিপিটি করব। আর যেহেতু মাছ আমি লবণ দিয়ে কিছুক্ষণ আগে মেখে রেখেছি, সেই জন্য লবণের পরিমাণটা পরে মানে কম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। মানে আমার এখানে মাছ আর সবজি কম, সেই জন্য কম কম করে আপুরা ভাইয়ার আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। আমি মানে কম কমই মশলা দিচ্ছি, কারণ আমাদের ঘরের সবাই একটু ঝালের পরিমাণটা কম খায়। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যেহেতু করলার তরকারি একটু পেঁয়াজ কুচিটা বেশিই দিব। তারপরে দিয়ে দিচ্ছি সরষের তেল। আর আমরা আপুরা ভাইয়ারা সরষের তেল দিয়ে বেশিরভাগ তরকারিটা মানে রান্না করি। এখন আমি মাছটা পরে অ্যাড করব, আগে এগুলিরে ভালো করে মশলা এবং আলু করলা একসাথে মেখে নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে আবার মেখে নেব, কারণ মাছ দিয়ে কিন্তু বেশি জোরে জোরে মাখতে পারবো না, কারণ হাতে কাটা লাগতে পারে, সেই জন্য। এই যে পোয়া মাছ, আর পোয়া মাছ দিয়ে যে যেই মাছ দিয়ে খান খেতে পারেন। আম আপনার ভাইয়া ভীষণ পছন্দ করে পোয়া মাছ দিয়ে এইভাবে করলা আলু দিয়ে ঝোল খেতে। আর আপনার ভাইয়ার যখনই ডায়াবেটিসটা একটু বাড়ে বা প্রেশার বাড়ে, তখনই আমি মানে এই রেসিপিটা তৈরি করি। সত্যি অনেক শরীরের জন্য উপকার, একবার হলো ট্রাই করবেন। আমি একটু সামান্য মানে হাত ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, পরে আবার যখন এটা কষাবো মানে কষানোর পরে আবার পরিমাণ মতন পানি দিব। এই যে দেখুন, এই যে আপুরা ভাইয়ারা, আমি অফ ক্যামেরায় একটা টমেটো কুচি দিয়েছি। আর আমার সব কিছু কষানো হয়ে গেছে, করলা আলু মাছ। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু নদীর পোয়া মাছ, একটু নরম, যেহেতু মানে আপনি হালকাভাবে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিবেন, যাতে মাছটা না ভেঙে মানে ভেঙে না যায়। একটু মানে জোরে লাড়াচাড়া করলে দেখা যাবে কি মাছটা ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো আমি একটু জোল জোল রাখবো আপনার ভাইয়ার জন্য, কারণ আপনার ভাইয়া করলার ঝোলটা খেতে ভীষণ পছন্দ করে। তো এর মাঝে বলে নিচ্ছি, যারা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতেছেন ধৈর্য সহকারে, সবাইকে জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো যারা নতুন এবং পুরাতন সবার জন্য দোয়া রইল। আমিও আপনাদের সবার পাশে আছি ইনশাল্লাহ, আপনারাও ধৈর্য সহকারে আমার পাশে থাকবেন। যখন আমি ধনিয়া পাতার কুচি দিব তখন আপুরা ভাইয়ারা আপনার সাথে ফাইনাল লুক শেয়ার করব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই যে আমি অফ ক্যামেরা আপুরা ভাইয়ারা আমি তিনটি কাঁচামরিচ দিয়েছি, আস্তই দিয়েছি যে জাস্ট একটু ফ্লেভারের জন্য। এখন আমি ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি। আপনার ভাইয়া তো এই তরকারিটা ভীষণ পছন্দ করে, ভাত একটু বেশি খায় মাশাল্লাহ, কারণ আমি জানি যে আপনার ভাইয়া কোন কোন তরকারি কিভাবে রান্না করলে সে খুশি হয় বা পছন্দ করে, সেটাই আমি চেষ্টা করি আপুরা ভাইয়ারা। এখন আমি আর রান্না মানে আর চুলা জ্বালাবো না, রাখবো না, চুলাটা অফ করে দিব। চুলা অফ করে আমি এক মিনিট গরম চুলার উপরে রেখে দিব। আর একটু জোল জুলি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটু জোল জুলি আপনার ভাইয়া খেতে পছন্দ করে, সেই জন্য আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এইভাবে করলা দিয়ে আলু দিয়ে এটাকে উস্ত বলে, আবার বড় করলা দিয়ে বা চুলাটা অফ করে দিয়ে নেই। কেউ বড় করলা বা ছোট উস্তা দিয়ে এটা খেতে পারেন, কিন্তু আপনার ভাইয়া একটু ছোটোটা দিয়ে মানে রান্না করতে পছন্দ করে, একটু তিতো ভাবটা বেশির জন্য, একটু তিতো তিতো ভাবটা লাগে আর ওনার শরীরের জন্য উপকার হয়, সেই জন্য আপুরা ভাইয়ারা। এই তো বাস আমার হয়ে গেল। আমি এক মিনিট এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিব, উপরে একটু হালকা তেল বেশি উঠবে। আবার ফাইনাল লুকটা আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।